এই সংসারের শাশ্বত নিয়ম কোন রাজা নেই যিনি চিরকাল রাজা থাকেন কোন ধনী ব্যক্তি নেই যিনি চিরকাল ধনী থাকবেন এই সংসারে সূর্যের স্থান নেওয়ার জন্য চন্দ্রিমার আগমন ঘটে কোন স্থান যাকে পতিত বলা হয়েছিল সেখানে মহল তৈরি হয়েছে কোন স্থান যাকে আজ মলিন বলা হয়েছে কাল সেখানে মন্দির স্থাপন হতে পারে কোন ঋতু চিরকালের জন্য থাকে না কখনো সময় চিরকাল একরকম থাকে না আজ যে আপনার কাছে রয়েছে কাল অন্য কারোর ছিল আজ আপনার কাছে রয়েছে কাল তা অন্য কারোর কাছে চলে যাবে আপনার সাথে কিছু থাকলে তা হলো আপনার কর্ম কিন্তু সেই কর্মের পরিণামও আপনার নয় আপনি শুধু কর্ম করুন বাকি সবকিছুই পরিবর্তনশীল কিন্তু সেই পরিবর্তনকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নেই তাকে স্বাগত জানান যদি আপনি হাসি মুখে সেই পরিবর্তনকে স্বাগত জানান তাহলে এই পরিবর্তন আপনার সাথে সাথে থাকবে আমার থেকেও ছোট হয়। যখন তা নিজের রূপ ধারণ করে তখন তা বিশাল বৃক্ষের আকার ধারণ করে যা সহস্র বছর ধরে বেঁচে থাকে ছায়া প্রদান করে পাখিদের আশ্রয় প্রদান করে আর দেয় পথচারীদের বিশ্রাম করার স্থান কেন কারণ সেই ছোট বীজ তা মাটির ভেতরে গিয়ে নিজের খোলস ত্যাগ করে অন্ধকারে থাকে সে যতই আলো আসুক না কেন যতই বর্ষা আসুক না কেন সব সহ্য করে আর তারপরে একটা চারা গাছ অঙ্কুরিত হয় তারপর ধীর গতিতে একটা বিশাল বৃক্ষতে পরিণত হয় দেখুন জীবনে কঠিন সময় আসে এই জন্য নয় যে আপনি হার মেনে নেবেন এই জন্য আসে যাতে আপনি ভবিষ্যৎ নির্মাণের জন্য নিজেকে তৈরি করতে পারেন যদি কঠিন সময়ে আপনি ওই বীজের মতো দৃঢ় হয়ে থাকতে পারেন তাহলে আপনিও একদিন সেই বিশাল বৃক্ষের মতো নিজের অস্তিত্ব গড়ে তুলতে পারবেন যা সহস্র বছর পর্যন্ত মনে রাখা হবে আসুন মানুষের যখন থেকে বোধবুদ্ধি হয় সঞ্চয় করতে আরম্ভ করে দেন সঞ্চয় করতে থাকেন ভোজনের সঞ্চয় অর্থে সঞ্চয় শক্তির নিজের জন্য করেন নিজের পরিবারের জন্য করেন নিজের স্ত্রীর জন্য করেন সন্তানের জন্য করেন সন্তানের সন্তানের জন্য সঞ্চয় করার জন্য ওনার কাছে অনেক কারণ রয়েছে কারণ উনি এটা ভাবেন যে এই সঞ্চিত শক্তির জন্য কেউ ওনার কোনো ক্ষতি করতে পারবে না মানুষ ভুলে যান একটা গুরুত্বপূর্ণ কথা এই সত্য উনি এই সংসারে খালি হাতেই এসেছিলেন আর এখান থেকে ওনাকে খালি হাতেই যেতে হবে যা এখানকার তা এখানেই থেকে যাবে আর আর যদি কিছু ওনার ওনার সাথে যায় কর্ম নয় তাই যদি কিছু অর্জন করতে চান তাহলে শুভ কর্ম অর্জন করুন আত্মশক্তি অর্জন করুন কারণ পরলোকে এটাই হবে আপনার সম্পত্তি তাহলে কি এটা আপনি অর্জন করতে চান না